বাঙালির প্রিয় পূজা হইছে দুর্গা পূজা। আর দুর্গা পূজা যখন আইলো তখন বা ষষ্ঠীর দিন এক ড্রেস, সপ্তমী দিন এক ড্রেস, অষ্টমী দিন এক ড্রেস, নবমীর দিন এক ড্রেস, দশমীর দিন এক ড্রেস। বাবারে, 5 দিনে পাঁচ। এটা হইছে বাঙালির নিয়ম, 5 দিনে তারা পাঁচটা ড্রেস লাগাইবই লাগাইব। এতে মহাভারত অশুদ্ধ হইলে হইছে। আর একটা পরিবারের মধ্যে যদি চার পাঁচজন মানুষ থাকে আর চার পাঁচজনেও যদি 5 দিন পাঁচটা ড্রেস লাগায়, তাইলে বুঝো পূজা শেষে সেই পরিবারের মানে ঘরের বউয়ের সবথেকে বেশি মজা। লাগানির সময় তো কি মজা, আহা আমি আজকে ওটা লাগাইমু, কালকে হটা লাগাইমু, পরশু দিন হটা লাগাইমু, কি মজা বা। আর পূজা দেখা শেষ হইলে পরে ইকানো একটা, হিকানো একটা, হিকানো একটা, এখানো ঝুলাইলে একটা, এখানো লকটাইলে একটা, এই শুরু হইল। এটার লাগিয়া কইলাম সব থেকে মজা হইল ঘরের বউরার। যখন পূজা শেষ হয় দশমীর পরে মজাটা তো তারাও বুঝে। আর মজাটা আমি দেখাইলাম কিরকমের মজা, দাঁড়াও। এই দেখো আমার পরিবারের মজা, আমি মজাটা লুটমু বুঝছো নি। এই দেখো শাড়ি, কাপড়, প্যান্ট, শার্ট কত কিছু, আরও কালকে দইয়া দইয়া শুকাই শুকাইয়া কিছু রাখি দিছি, নাইলে এক গাড়ি হয়ে গেল না বুঝছো নি। তো হিটাইন তো আর দেখাইতাম পারলাম না, যেটাইন রইছে আপাতত ওটাইনও দেখাইলাম। এরপরে দেখো জুতার বাজার, ইনো কিন্তু বেচা কিনা করা যাইব। জুতার বাজার লাগিছে দেখো, ইনো কয় জোড়া, 3, 4, 5, 6, 7 জোড়া জুতা দেখছো নি। তো ওটার লাগিয়া কইরাম মজা এখন সে মানে লুটব কও চাইন, মজা তো আমরাও লুটা লাগবো, আর তো সেই মজা লুটতা নাই। তো দুর্গা পূজার শেষে ঘরের বেটিন্তর সব থেকে মজা নানি। কিতা বন্ধুরা তোমরা কিতা কও, দিদিভাই অকল তোমরা কিতা মতামত জানাইও চাইন। আমি তো মনে করি পূজা শেষে ঘরের বউরারও বেশি মজা। এই মজাটা লুটমু আমরা একলা একলা, আর সেও কিন্তু আমরা ইনো আইয়া মানে বাঘ ধরতো নাই, ই মজার লুটটার লাগিয়া সেও বাঘ ধরতো নাই, আমরা একলা একলা মজাটা লুটমু, ঠিক না নি দিদিভাইরা? আমার লগে একমত হইলে জানাইও, খার কিরকম মত জানাই।